আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শিখাবো কিভাবে আপনি ৭৭০০ টাকা তুলবেন। যদি টাকাটা খুব দরকার থাকে তাহলে তুলতে পারবেন নগদ কিংবা বিকাশে। আমার এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে নিচে, আপনি এখান থেকে লিঙ্কে ক্লিক করে ঢুকে সঠিকভাবে একটা আইডি খুলুন। গেম খেলা লাগবে না। ৭৭০০ টাকা আইডি খুললেই পাবেন, সাথে সাথে আপনি উইড্রো করে নেবেন নগদ কিংবা বিকাশে। অ্যাপটার নাম হয়েছে 7P777। এই অ্যাপসটার মাধ্যমে প্রথম আপনার এখানে থাকবে নিবন্ধন, এই নিবন্ধনে একটি ক্লিক করবেন। তারপরে এখানে আপনি একটা নাম দিবেন। নামটা যেমন আমি দিয়ে দিতেছি আমারটা, দেওয়ার পর আপনার লাস্টে একটা সংখ্যা দিতে হইব, যেমন আমি একটা নাম্বার দিতেছি। তারপর পাসওয়ার্ডটা আপনার দিতে হবে। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আবার সেম পাসওয়ার্ডটা এটাই দিবেন এখানে। তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পরে এখানে নিবন্ধনে একটা ক্লিক করলে হয়ে যাবে আইডি খোলা। তা আমার এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনি ঢুকেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই বুঝতে পারবেন, টাকাটা উইথড্র করে নেন।